নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো গরম গরম কুমড়োর বেগুনি। এটি কিন্তু প্রায় সব বাড়িতেই তৈরি হয়। আজকে কিন্তু আমি আমার মতো বানিয়ে দেখাবো। এই রেসিপিটি বানানোর জন্য যেসব উপকরণগুলি নিয়েছি দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি কুমড়ো। একটু বড় কুমড়ো বলে ঠিক এতটা চওড়া হয়েছে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে কিন্তু কুমড়োটা আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই কুমড়োর বেগুনি বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন, এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম বেসন। আমি এখানে চামচে করে মেপে 5 চামচ বেসন দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে হাফ বাটি বেসন ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে ব্যবহার করছি হলুদ গুঁড়ো। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে খাবার সোডা, সামান্য 1 চিমটি খাবার সোডা দিয়ে দিলাম। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে সমস্ত উপকরণগুলি ভালো করে আমি এভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনারা কিন্তু ধনে গুঁড়োর পরিবর্তে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন বা ভাজা মশলাও ব্যবহার করতে পারেন। আর কালারটা দেওয়ার জন্য এই কারণে কালারটা ব্যবহার করেছি, একদম দোকানের মতো লাল লাল বেগুনিটা তৈরি হবে। আর এখানে অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। একেবারে অনেকটা জল দিয়ে দিলে কিন্তু ব্যাটার একদম পাতলা হয়ে যাবে। তাই আস্তে আস্তে জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। আপনি দুবারের জায়গায় তিনবার, তিনবারের জায়গায় চারবার কিন্তু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো দেখুন, ব্যাটারটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। আবার একটু জল প্রয়োজন ছিল, আর একটু জল দিয়ে দিলাম। এবারে সম্পূর্ণ ব্যাটারটা তৈরি হয়ে গেলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন কীভাবে ব্যাটারটা তৈরি করছি আমি, দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম হবে। তো ব্যাটারটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি গরম গরম কুমড়োর বেগুনিগুলো ভেজে নেব। তো আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে সাদা তেল। আপনারা চাইলে তেলটা একটু বেশি দিয়ে ডুবো তেলেও বেগুনিটা ভেজে নিতে পারেন। আমি একটু তেলটা কম ব্যবহার করছি, কম ব্যবহার করেই আমি বেগুনিটা কিন্তু ভেজে নেব। তো এভাবেই কুমড়োটা আমি ব্যাটারের ভেতরে ভালো করে ডুবিয়ে নিলাম। তো দুদিকে কিন্তু ব্যাটারটা লেগে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেলের ওপরে। তেলের ওপরে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নেব, তাহলে ভেতরে যে কুমড়োটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটি আমাকে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। তো দেখুন উল্টে দিলাম।
উল্টে দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে একটা beguni। তো দেখুন তৈরি হয়ে গেছে একটা beguni। beguni থেকে ভালো করে তেলটা আমি ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটে কিন্তু তুলে নেব। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা লালচে কালার হয়েছে, বুঝতেই পারছেন একদম দোকানের মতো লালচে কালার হয়েছে। এটা খেতেও কিন্তু বেশ মুচমুচে। তো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি দ্বিতীয় বেগুনিটা আবারও তেলে ছেড়ে দেব। দেখুন কুমড়োটা কিন্তু আমি আবারও ব্যাটারে ডুবিয়ে নেব। ডুবিয়ে নিলাম। এবার ভালো করে ব্যাটারটা গায়ে লাগিয়ে আমি তেলে কিন্তু ছেড়ে দিলাম। এবার আস্তে আস্তে কুমড়ো বেগুনিটা ভাজা হতে থাকবে। একটা দিক কিন্তু প্রায় হয়ে এসছে, আমি কিন্তু আরেকটা দিক উল্টে দেব। তো দেখুন আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনারা আপনাদের ফোনে সর্বপ্রথম পেয়ে যাবেন। দেখুন উল্টে দিলাম, এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি আবারও তেল ঝরিয়ে বেগুনিটা কিন্তু তুলে নেব। আপনারা তো বেগুনের বেগুনিও খেয়েছেন বা অন্য আলুরও বলুন beguni হয়, beguni খেয়েছেন, কিন্তু কুমড়োর বেগুনিটা কিন্তু খেতে অসাধারণ। কারণ এটা কুমড়োটা যেহেতু একটু মিষ্টি, তাই নোনতা মিষ্টি ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো দেখুন আরও একটা beguni আমি কিন্তু করে নিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবারে আমি প্লেটে দিয়ে দেব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কতটা ভালো এসছে। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে এবং কতটা কালার সুন্দর এসছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা গরম গরম ভাতে পরিবেশন করুন ডালের সঙ্গে, আশা করছি ভীষণ ভালো লাগবে। অথবা সন্ধ্যের চায়ের সঙ্গে যদি আপনারা খান তাও ভালো লাগবে। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেব। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।